আমি এই সন্তানটার জন্য বাঁচতে চাই। আমার ছেলেটাকে আমি মাহারা করতে চাই না। আমার এই ছেলেটার জন্য আপনারা আমাকে সাহায্য করেন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি ভালো আছি। আমার মেয়েটা ক্যান্সারে আক্রান্ত বাবা, তোমরা আইসো, আমি খুব খুশি হয়েছি। আমার মেয়েটা হলো বড় এখন দশটা কেমো দিছি, আরও দুইটা কেমো দেবো, তারপর অপারেশন করা হবে।
আচ্ছা শুনলাম শুনলাম, এখন কি অবস্থা?
তো বাবা এখন আমি সহযোগিতা আপনাদের কাছে আমার একটু কাম্য।
আচ্ছা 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 আপনি আচ্ছা আচ্ছা চলেন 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 দেখি আগে কি অবস্থা, তারপরে। আচ্ছা দর্শক, ওনার হচ্ছে একটা মেয়ে, বড় মেয়ে তো না, বড় মেয়ে ক্যান্সার আক্রান্ত, দাদা আবার ছোট্ট একটা বাচ্চা আছে।
জি আমার
আগে অবস্থাটা দেখেন, চলেন কাকা এদিকে তো না?
জি
আচ্ছা চলেন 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 চলেন।
আমার সাথে এই তো আসো একটু আসো।
বন্ধুগণ, এই হচ্ছে সেই জায়গা, ক্যান্সার আক্রান্ত রোগীর বাসায় আমরা আসছি। দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? চেয়ার চেয়ার দেন, চেয়ার দেন, চেয়ারটা দেন, বসেন।
বসো বসো।
এটাই আপনার মেয়ে।
জি এটা আমার মেয়ে।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কাকার মেয়ে। আচ্ছা ওর সমস্যা কি একটু বলেন তো আমাদের, সমস্যাটা বলেন প্রথমেই।
প্রথমে আমার সমস্যা হলো কি যে আমার মেয়েটা দুই মাস আমার নাতির বয়স হওয়ার পরেই আমার তারপরে খেতে পারতো না, খালি বমি হয়তো, যাই খেতে বমি হয়তো। তা আস্তে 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 আমি জায়গায় যাবো অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি, করার পর লাস্টে আমার পাবনা যায় অ্যান্টাস্কোপি করার পর তারপর আমার মেয়েটা ধরা পড়ে ক্যান্সার।
আচ্ছা
এই ক্যান্সারের জন্য আমি চিকিৎসা পাতি শুরু করেছি। দশটা অলরেডি কেমো চলে গেছে, আরও দুটো কেমো যাবে, যাওয়ার পরে তারপরে গিয়ে মনে করেন আমার মেয়েটারও অপারেশন করা হবে।
দেখি এটা দেখি, মানে অপারেশন, এখন মূল কথা হলো অপারেশন করতে হবে।
আবার অপারেশন করতে হবে।
অলরেডি দশটা কেমন শেষ।
জি আবার দশটা কেমো শেষ।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার মানে সমস্যার এন্ডোস্কোপি আমার হাতে আছে। ওনার হচ্ছে খাদ্যনালীতে ক্যান্সার, খাদ্যনালীতে ক্যান্সার, মাত্র সাড়ে তিন লক্ষ টাকা বা তিন লক্ষ টাকার জন্য এনার অপারেশন হচ্ছে না, এবং এই ছোট্ট বাচ্চাকে নিয়ে আজকে মৃত্যু পথযাত্রী। ঠিক আছে, ধরেন এটা ধরেন। আচ্ছা আপনার এই হাতেও তো মনে হচ্ছে এখানে ই হয়ে গেছে, এটা কি, এটা কি কেন কেমন হাত কি এখান থেকে পড়ে যাচ্ছে নাকি?
জি, এগুলো কেমো দেওয়ার জন্য।
হ্যাঁ, কেমন দিছে তো এই জন্য ওরকম হয়ে গেছে, চামড়া উপরে পুড়ে এরকম করে।
জি জি, যেখানে দেয় সেখানে পুড়ে পুড়ে যায়, এই হাতগুলো পুড়ে পুড়ে যায়।
এই পুরো হাতই তো পড়ে গেছে।
জি, কেমো
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে এরকম অবস্থা।
কেমো দেওয়ার পরে মানে এখন অবস্থা কি, আপনার শারীরিক অবস্থা কি একটু বলেন আমাদেরকে।
কেমো দিয়ে এসে শারীরিক অবস্থা, খাইতে পারি না, একদম বিছানায়, মানে বিছানা থেকে উঠতে দাঁড়াতে পারি না, অবস্থা অনেক খারাপ হয়ে যায় আমার।
ও
কেমো দিয়ে অনেক অসুস্থ হয়ে যায়।
দশটা তো অলরেডি, আরো দুইটা দেওয়া হবে
হ্যাঁ, আর দুটি লেলে।
জি জি, দশটা কেমো গেছে, আরো দুটা কেমো যাওয়ার পর আমাকে অপারেশন করবে।
অপারেশন। তাই অপারেশনের টাকা পয়সা কি কোনো ম্যানেজ করা সম্ভব?
সম্ভব আমাদের পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না এখনো, মানে কত কষ্ট করে যেটুকু পারছি এত দূর আসছি। এখন আর আমার বাবা মা ব্যবস্থা করে উঠতে পারতেছে না।
এই জায়গায় কত টাকা পূরণ হয়েছে আপনার জন্য?
এ যাবৎ সব কিছু দিয়ে আমার পেছনে আমার বাবা মা চার লক্ষ টাকার মতো খরচ করেছে। যা ছিল সব কিছু শেষ করে আমাকে এই অবধি আনছে।
আপনার মেয়ের চিকিৎসার জন্য কত টাকা প্রয়োজন একটু আমাদেরকে বলেন,
অনেক টাকা লাগবে,
বলেন কত টাকা লাগবে একটু।
সাড়ে তিন লাখ টাকা তো অপারেশনই লাগবে। তারপরে আবার ওষুধপাতি খাওয়া, কেমো দিবেন, আবার রেডিওথেরাপি দিবি নাকি, রেডিওথেরাপি দিতে তো অনেক টাকা লাগে,
এত টাকা ম্যানেজ করা তো সম্ভব না।
সম্ভব হচ্ছে না ভাই।
আপনারা যার জায়গা থেকে যতটুকু সম্ভব এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা এনাদের বিকাশ নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনি পেশায় পেশায় কি করেন আপনি এমনিতে?
না লাগে।
আমি একজন রাজমিস্ত্রির কাজ করি।
মিস্ত্রি কাজ করেন।
জি,
আচ্ছা, মেয়েরা বর্তমানে চিকিৎসার অবস্থা?
আমি যতটুকু এই রাজমিস্ত্রির কাজ করে আমি সম্পদ আমি যাই কিছু গুছাইছিলাম, আমার মেয়ের পিছনে আমি সমস্ত টাকা পয়সাই শেষ করে ফেলাইছি। আমার হলো তিনটে মেয়ে, এটা আমার বড় মেয়ে, আমার আর দুটি মেয়ে লেখাপড়া করে, আমি এর
আচ্ছা,
আমার ওই মেয়েটা ছোট, আর একটা মেয়ে মেয়ে বড় হয়ে পড়ছে, ক্লাস নাইনে পড়ে।
পিছনেই শেষ হয়ে যাচ্ছি। আমার
হুম, ছোট মেয়েদেরকে তো বিয়ে শাদী দেওয়া লাগবে, বড় হচ্ছে, আসলে তেমন পরিস্থিতি তো নাই এখন।
না ভাই সেরকম।
এই এক মেয়ের পিছনেই সব শেষ।
হ্যাঁ, আমার ওই যে লাতিটা দুধ কিনে খাবার লাগে, দেড় কেজি করে দুধ লাগে দিন, তারপরে ভাত একটু ডিম ডুম এটা ওটা কিনে খাওয়া লাগে ভাই, আমার এত কষ্ট।
দেখুন একজন হৃদয় বিদারক একটা অবস্থা, মানে এই বাচ্চার দুধ কিনেই খাওয়াবে, মানে ওর মায়ের বুকের দুধও খেতে পারতেছে না, অসুস্থতা না, মায়ের বুকের দুধ খাওয়া যাচ্ছে না, মায়ের বুকের দুধও খাওয়া যাচ্ছে না।
না না, মায়ের বুকের দুধ দুই মাস বিশ দিন খাইছে, খাওয়ার পরে ডাক্তারটা বন্ধ করে দিল। যখনই অ্যান্টাস্কোপি করে ধরা পড়লো যে ক্যান্সার, তখনই ডাক্তারটা নিষেধ দিল যে বুকের দুধ খাওয়াবেন না।
এত ছোট্ট একটা বাচ্চা, যার যার কপালে মায়ের বুকের দুধও জুটলো না, এটা ছোট্ট একটা বাচ্চা।
সেদিন থেকে যে দুধ কিনে কিনে খাওয়ানো হয়।
এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন যেন এই বোনটার চিকিৎসা হয়। এই বোনটার এই ক্যান্সার, আমরা চাই যে ক্যান্সারটার যেন ছোট্ট আপনাদের সবার সহযোগিতায় মাত্র তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বা চার লাখ টাকার দরকার। আপনারা সবাই যার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করবেন। আমরা সবাই মিলে চেষ্টা করলেই কিন্তু সম্ভব। দেখেন এই ছোট্ট বাচ্চা, যার কপালে কিন্তু, এটা আপনাদের ছেলে নাকি? ছেলে না মেয়ে? ছেলে।
ছেলে
ওর কপালে তো আপনার বুকের দুধ খাওয়া হয় নাই না?
না, আপনাদের কাছে অনুরোধ, আমার এই সন্তানের জন্য আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন।
না।
আমি এই সন্তানটার জন্য বাঁচতে চাই। আমার ছেলেটাকে আমি মাহারা করতে চাই না। আমার এই ছেলেটার জন্য আপনারা আমাকে সাহায্য করেন। কেমো দিয়ে এসে অনেক অসুস্থ হয়ে যায়, খাইতে পারি না, উঠে দাঁড়াইতে পারি না, ছেলেটাকে কোলে নিতে পারি না। ছেলেটা কোলে আসার জন্য অনেক কান্নাকাটি করে, আমার জড়ায় ধরে ধরে ডাকে, আম্মা আম্মা কয়ে কয়ে ডাকে। ছেলেটাকে কোলে তুলে নিতে পারি না আমি।
আপনারা দেশবাসী যারা আছেন, যে যেভাবে পারেন আমাকে একটু সাহায্য করেন, আমার এই ছেলেটার জন্য আমাকে সাহায্য করেন।
বন্ধুগণ, ছোট্ট এই ছোট্ট বাচ্চার মাকে বাঁচাতে আমরা আজকে ছোট্ট বাচ্চাকে কিন্তু এই মা বাঁচলে এই বাচ্চা বাঁচবে, এই মা যদি বাঁচেই দেখেন ছোট্ট বাচ্চাটা বাঁচবে। দেখেন ফুটফুটে একটা সন্তান, যার কপালে মায়ের বুকে দুধ খাওয়ার মতো সৌভাগ্য হয় নাই। তো আপনারা সবাই এই বাচ্চাটার মুখের দিকে তাকায় দেখেন, ওনার মানে উনি ওনার সন্তানকে এতটা ভালোবাসে, ওনার হাত কিন্তু হাত এখান দিয়ে পড়ে যাচ্ছে, কেমন দিতে দিতে হাত পড়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আপনাদের একটা ফোন নাম্বার, আপনাদের একটা ফোন নাম্বার বলেন যেটাতে বিকাশ বা নগদ আছে।
তোমার আব্বু দেখো।
আমার আব্বুর নাম্বার জিরো ওয়ান সেভেন আটত্রিশ তিপ্পান্ন তেরো।
আটত্রিশ তিপ্পান্ন তেরো। বন্ধুগণ, এটা হচ্ছে ওনাদের বিকাশ, বিকাশ শুধু বিকাশ নাকি নগদ আছে?
না, বিকাশ আছে।
শুধুমাত্র বিকাশ আছে। আপনারা যারা বিকাশ এসে অবশ্যই সেন্ড মানি করবেন, কারণ এটা হচ্ছে পার্সোনাল বিকাশ। ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিও এখানে শেষ। আপনারা চাইলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আমাদের বিত্তবান এবং প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দেবেন, যারা এই বোনটার পাশে এসে দাঁড়াতে পারবে। আসসালামু আলাইকুম।